আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Guys, আজকে আপনাদের দেখাবো কিছু রিয়েল স্টোনের উপরে সলিড পাথরের কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে, রিজনেবল প্রাইজের মাঝে। অফ হোয়াইট কালার, মিষ্টি কালারের মধ্যে, এটা মিন্ট কালারের মধ্যে একটা দেখতে পারেন, এটাও লাক্স গোলাপি নোট কালারের উপরে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িগুলো। সাদা কিন্তু না, যদিও দুইটা সাদা দেখাচ্ছে, এটা সাদা, এটা সাদা না, এটা একটু নোট কালারের উপরে। তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাবো সাদার উপরে দেখাবো আজকে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িগুলো আমাদের Rupalaya শপটি থেকে। একদম নিখুঁত কাজগুলো করা আছে, সলিড পাথরের সুই সুতা দিয়ে বসানো পাথরগুলো। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন Rupalaya শপটি থেকে। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের, একদম দেখতে পাচ্ছেন অরিজিনাল পাথরগুলো কিন্তু ক্যামেরা তো বোঝা যাচ্ছে একটু গ্লেজ দিচ্ছে পাথরগুলো। পাড়ের ডিজাইনটাও যদি একটু দেখেন, একদম ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন, ন্যাচারাল ডিজাইনের মধ্যে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা, নাম্বারটা কি, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের, এমকে। আচ্ছা, এটার প্রাইসটা 9500 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন Rupalaya শপটি থেকে। ব্লাউজ কাজটা একটু দেখাও,
একটা খুলে বাকি সব খোলা।
হ্যাঁ, একটা ডিজাইন দেখাচ্ছি, বাকি সবগুলোর কালার দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ব্লাউজে কিন্তু খুব সুন্দর আপনার লেস, সরি লেস না, এটা পাথরের কাজটা করা আছে, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, আপনি যেটাই চান সেটা কিন্তু আপনার চাহিদা অনুযায়ী করে নিতে পারবেন। কালারটা কিন্তু খুব সুন্দর, একটু ডিসপ্লে করো। তো গাইস, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি সম্পূর্ণ শাড়িটি আপনাদের জন্য খুলে দেখালাম। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িগুলো Rupalaya শপটি থেকে। নেক্সট আমি যে কালারগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা শাড়ি তো খোলা সম্ভব না, একদম নিউ কালেকশন, যার কারণে খোলা সম্ভব না। এই একটা কালার, এই কালারটাও দেখতে পারেন। যদি আপনাদের কোনো শাড়ি যদি খুলে দেখতে ইচ্ছে করে সেক্ষেত্রে স্ক্রিনে শো করা যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটিতে কিন্তু আপনি মেসেজ করলে বা ফোন করে কনফার্ম করলে কিন্তু আমরা খুলে দেখাবো। নেক্সট ওয়ান আরেকটি কালার দেখাচ্ছি। যারা অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, যারা আপনারা হোম ডেলিভারি করতে নিতে চাচ্ছেন আপনার বাসায় পৌঁছে দিতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা আমাদের Rupalaya শপটি থেকে। তো আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।